আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমলের জন্য সময় কখনো থেমে থাকে না, আর দুনিয়ার জীবন তো পরীক্ষা এবং ফিতনা দিয়ে পরিপূর্ণ। হতে পারে কয়েক বছর পরে আপনার সন্তান অসুস্থ হয়ে পড়বে, হতে পারে ক্যান্সার ধরা পড়বে, আপনার উপর হয়তো দুঃখ আর দারিদ্র আপতিত হবে। আল্লাহ যেন এসব থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। কিন্তু বিপদ যদি এসেই যায়, তাহলে আল্লাহর কাছে আপনার ইখলাসপূর্ণ এবং একান্ত গোপন আমলের উসিলায় দোয়া করুন, তার কাছে আশ্রয় চান। আর দুনিয়াতে কোনো পুরস্কার দাবি না করে আপনি যদি সব পুরস্কার আখিরাতে পেতে চান, সেটা তো সর্বোত্তম। সেক্ষেত্রে বিচার দিবসে আমল নামার হিসাবের সময় আল্লাহ স্বয়ং আপনার নেক আমলের কথা স্মরণ করিয়ে দেবেন। অবশ্যই আল্লাহ আপনাকে বলবেন, আর কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণও হয়, আমি তা হাজির করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমিই যথেষ্ট। সূরা আল আম্বিয়া আয়াত সাতচল্লিশ। এ ব্যাপারে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ইখলাসবিহীন আমলের নমুনা ওই মুসাফিরের মতো যে একটি ময়লা পানি ভর্তি পাত্র বহন করছে। অনেক কষ্ট করে সে পানির পাত্রটি বহন করে, কিন্তু পানিতে ময়লা থাকায় এটা তার কোনো উপকারে আসে না। চমৎকার তুলনা। আসলেই ময়লা পানি যেমন আমাদের কোনো কাজে আসে না, তেমনি ইখলাসবিহীন আমলও আমাদের জন্য কোনো কল্যাণ বয়ে আনে না। দাউদ ইবনু আবি হিন্দ চল্লিশ বছর যাবৎ সিয়াম রেখেছিলেন, অথচ তার স্ত্রীও এ ব্যাপারে কিছুই জানতেন না। তিনি পশমের কাপড় বানাতেন। প্রত্যেক দিন তার স্ত্রী খাবার তৈরি করতেন এবং দাউদ কাজে বের হওয়ার সময় তার সাথে ওই খাবার দিয়ে দিতেন, আর দাউদ বাজারে গিয়ে খাবারটি একজন গরিব মানুষকে দিয়ে দিতেন এবং মাগরিবের পর বাসায় ফিরে তার স্ত্রীর সাথে খাবার খেতেন, অর্থাৎ ইফতার করতেন। বাজারের লোকজন ভাবত তিনি তার স্ত্রীর সাথে খাবার খেয়ে এসেছেন, আর তার স্ত্রী ভাবতেন তিনি বাজারে গিয়ে তার তৈরি করে দেওয়া খাবার খাবেন। কিন্তু দাউদ সিয়াম রাখতেন আর সাথে করে আনা খাবার একজন গরিব লোককে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ, এটাই তো ইখলাস। শুধু তাই নয়, তিনি বিশ বছর ধরে কিয়ামুল লাইল করেছেন, কিন্তু তার স্ত্রীও এটাও কখনো জানতে পারেননি। আইয়ুব আস-সাখতিয়ানি রাহিমাহুল্লাহ সারা রাত সালাত পড়তেন আর ফজরের কিছুক্ষণ আগে থেকে কিছুটা আওয়াজ করে কোরআন তেলাওয়াত করতেন, যাতে মানুষ মনে করে তিনি ফজরের কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছেন, অথচ তিনি সারা রাতে একটুও ঘুমাননি। হাসান ইবনু আবি সিনান রাহিমাহুল্লাহ এর স্ত্রী বলেছেন, আমার স্বামী প্রায়ই আমার সাথে চালাকি করে আমাকে ঘুম পাড়িয়ে দিতেন, যেমনটি আমরা আমাদের বাচ্চাদের চালাকি করে ঘুম পাড়িয়ে দেই। আর যখনই আমি ঘুমিয়ে পড়তাম তখন তিনি সলাতে দাঁড়িয়ে যেতেন।
একবার হাসানের স্ত্রী তাকে সলাৎ পড়তে দেখে ফেললেন আর বলে উঠলেন, আবু আব্দুল্লাহ, কেন নিজেকে এভাবে কষ্ট দিচ্ছেন? নিজের ওপর একটু রহম করুন। আবু আব্দুল্লাহ উত্তর দিলেন, কি বোকার মতো কথা বলছো তুমি, তুমি আমাকে দুনিয়াতে ঘুমাতে বলছো? আমি অবশ্যই ঘুমাবো, বিশ্রাম নেব, কিন্তু সেদিন যেদিন আমাকে আর ঘুম থেকে উঠতে হবে না। আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর নাতির ছেলে জাইনুল আবেদিন দশ বছর ধরে মদিনার গরিব লোকদের খাবার দিতেন, কিন্তু কেউ জানতে পারত না কে তাদের খাবার দিচ্ছে। প্রতিদিন সকালে তারা বাড়ির সামনে খাবার পেত। শেষ পর্যন্ত জাইনুল আবেদিন মারা গেলে তারা বুঝতে পারল যে তিনিই তাদের খাবার দিতেন, কারণ তিনি মারা যাবার পর তাদের বাড়ির সামনে খাবার আসা বন্ধ হয়ে গেল। পরে জাইনুল আবেদিনকে গোসল করানোর সময় তার পিঠে অনেক দাগ দেখতে পেল। এই দাগগুলো আসলে গরিবদের জন্য খাবার বহন করতে করতে তার পিঠে বসে গিয়েছিল। আল আমিশ রাহিমাহুল্লাহ বলেন, আমি ইব্রাহিম আন নাখাই রাহিমাহুল্লাহ এর কাছে গিয়ে দেখলাম তিনি কোরআন পড়া শুরু করেছেন এবং একটানা পড়েই যাচ্ছেন, কিন্তু অন্য কেউ আসার সাথে সাথে তিনি কোরআন পড়া বন্ধ করে পাশে সরিয়ে রাখতেন। তিনি বিশ্বাস করতেন যে আমি তার এই গোপন আমলের কথা কাউকে বলবো না, তাই আমাকে বলতেন, আমি চাই না লোকজন আমাকে কোরআন পড়া অবস্থায় দেখুক। এসব নেককার ব্যক্তি আর যারা আল্লাহর রাস্তায় এক বিন্দু ঘাম না ঝরিয়েও নিজেদের নিয়ে গর্ব করতে ব্যস্ত, তাদের মধ্যে কতই না পার্থক্য। যারা সাধারণ একটি খুতবা দিয়ে অল্প কিছু এতিমের ভরণ পোষণ দিয়েই গর্ব করে বেড়ায়, পাঁচ মিনিটের হালকা করে পাঁচ মিনিটের হালকা করে রমাদানে দুই তিনবার তারাবি সলাতে গিয়েই বুক ফুলিয়ে চলে। মূলত তাদের এ সকল কাজে কোনো ইখলাস বা আন্তরিকতা থাকে না। আর যারা নিজেদের নেক আমলে আমলকে নিজেদের গুনাহের মতোই গোপন রাখে, তাদের আমলই ইখলাসপূর্ণ হয়, আর এ ধরনের আমলই বেশি কার্যকর। ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু একশো আশি হিজরিতে মারা যান। তিনি ছিলেন একজন আলিম, ইখলাসের ব্যাপারে অনেক বেশি সচেতন। এমনকি তিনি আশঙ্কা করতেন যে লোকেরা তার আমলের ব্যাপারে জেনে গেলে অথবা তার প্রশংসা করলে হয়তো তার ইখলাস বরবাদ হয়ে যাবে। নাঈম ইবনু হাম্মাদ রাহিমাহুল্লাহ বলেন, ইবনু মুবারক রাহিমাহুল্লাহ হাদিস পড়ার সময় ওইভাবেই কাঁদতেন, কোরবানি করার সময় উট বা গাভী যেভাবে শব্দ করে কাঁদে। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ বলতেন, আমার খুব ইচ্ছে হয় আমি যেন অন্তত এক বছর হলেও আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু এর মতো আমল করতে পারি, কিন্তু আফসোস, আমি তো মাত্র তিন দিনও তার মতো আমল করতে পারি না।